প্রথমে নজরুল ইসলাম শুরু করেন গাঁদা ফুল চাষ, এরপর দুই বিঘা জমিতে বেগুন চাষ করেন। প্রতি সপ্তাহে পঁয়ত্রিশ হাজার টাকার বেগুন বিক্রি করছেন তিনি। আর এভাবে গত পাঁচ বছরে বেগুন ও ফুল চাষ করে আর্থিকভাবে বেশ সফল তিনি।
গত বছর তিন বিঘা জমি বেগুন ছিল আর ফুল ছিল, ঝাল ছিল। এই সবজি দিয়ে আমি পনেরো লাখ টাকার মতো সবজি বেছিলাম।
শুধু নিজে স্বাবলম্বী হননি, এই এলাকার এখন অনেকেই রেশমি বেগুনের আবাদ করছেন।
এবং নজরুল যে আবাদ করেছে তার দেখা দেখি বর্তমান এই রেশমি বেগুন শীতকালে অনেক চাষি আবাদ করেছে এবং তাদের আর্থসামাজিক উন্নয়ন হয়েছে।
এটা শীতের বেগুন, এইটা হচ্ছে খুব একটা লাভজনক চাষ। এটা আমি করি আর অনেকেই করে।
কৃষি কর্মকর্তারাও জানান নজরুলের সফলতার কথা।
নজরুল সাহেব সে দুই বিঘা জমিতে স্থানীয় উন্নত হাঙ্গামা জাতের এবং রেশমি জাতের বেগুন চাষাবাদ করছে এবং পাশাপাশি তার এক বিঘা জমিতে সে ফুল চাষাবাদ করছে এবং প্রতি সপ্তাহে সে বাজারে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার বেগুন বিক্রি করে।
আর এই ধরনের বেগুনের মান ভালো হওয়ায় বিভিন্ন জেলায় নিয়ে যাচ্ছেন ব্যবসায়ীরা।
এই গান্না বাজার থেকে এই রেশমি বেগুন এবং বিভিন্ন মাল কিনে ঢাকা, খুলনা এবং চিটাগাং এবং সমস্ত জায়গায় যেখানকার যখন আমদানি হয় এই সময় আমি দিই।
সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা পেলে বেগুন উৎপাদন করে নজরুলের মতো আরও অনেকে সফল হবেন, এমন প্রত্যাশা স্থানীয়দের। Desk report, news twenty four.